তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, যাওনি?
দুধ চা করতে বললে দুধটা তো কেটে গেছে।
হ্যাঁ, আমি আর এ জীবন রাখবো না।
বাবা এটা কি করছে?
চা হয়েছে এটা? না একটু না মিষ্টি আছে না কিছু আছে, আর রোজের শুধু চা আর বিস্কুট, চা আর বিস্কুট। তুমি আর কিছু করতে পারো না? বাইরে কি করতে এসেছো?
রোজের কোথা গো, কালকেই তো পরোটার আলু ভাজা করেছিলাম, আজকেই তো শুধু বিস্কুট আর চা দিলাম।
হ্যাঁ, তোমার রোজে রোজে নাটক হয়ে গেছে এটা। আমি তো খাবো না চা আর বিস্কুট।
কি হলো বাবা আজকে এত রেগে আছে কেন?
আমি তোমায় চিনি না, ফাঁকিবাজ কুতাকার। যাও যে পরোটা করে নিয়ে আসো।
মা, বাবা তোমাকে সব সময় বকে, তুমি কিছু বলো না কেন?
তোর বাবা 2 মাস ধরে কাজকর্ম নাই তো, ওই জন্য মাথাটা গরম হয়ে আছে। একজন যখন রেগে থাকে আর একজনকে চুপ করে থাকাই ভালো। আমি কিছু বলতে গেলেই তো ঝগড়া মারপিট হবে, সেটা কি ভালো হবে? তোর বাবা যখন রাগটা থেমে যাবে ও নিজেই বুঝতে পারবে।
ঠিকই বলেছো মা।
শালা সকালবেলায় মাথাটা গরম করে দিল। কে ফোন করলো রে? ব্যাপারী? হ্যালো, आज ही चाहिए, बहुत अर्जेंट है। ठीक है सेठ जी, मैं कोशिश करता, आज तो नहीं होता लेकिन कल सवेरे पक्का हो जाता। हाँ हाँ सेठ जी, ओके ओके ओके, ठीक है ठीक है। শালার ব্যাপারী 2 মাস পরে কাজ দিয়েছে, তাও আবার আর্জেন্ট।
হাই যা, আটা তো শেষ হয়ে গেছে, এবার কি হবে?
কি হলো তোমার এখনো হয় না নাকি?
যা হয় হবে, কর্তাকে যে বলি গে। কই গো, আটা শেষ হয়ে গেছে।
আটা শেষ হয়ে গেছে তো তুমি আগে বলোনি কেন? এখন পরোটা করতে বলেছি, এসে বলছো আটা শেষ হয়ে গেছে। তুমি মিথ্যে করে বলছো না তো পরোটা করতে বলেছি বলে?
হ্যাঁ গো, সত্যিই শেষ হয়ে গেছে। আমার কথা না বিশ্বাস করলে আনতে জিজ্ঞেস করো।
হ্যাঁ গো বাবা, সত্যি আটা শেষ হয়ে গেছে।
আমার কপালে আজ নাস্তা লেখা আছে তো না নেই? যদি না কিছু থাকে তাহলে এক কাপ দুধ চা করে নিয়ে আসো, তার সাথে যদি আর বিস্কুট ফিস্কুট কিছু থাকে দাও, খেয়ে আমি দোকানে যাবো, আর্জেন্ট কাজ আছে। শালা কপালটাই খারাপ। কি হলো, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, যাওনি?
দুধ চা করতে বললে দুধটা তো কেটে গেছে।
হ্যাঁ, আমি আর এ জীবন রাখবো না।
বাবা এটা কি করছে?
আরে আরে আরে, তুমি এটা কি করছো? ওটো ওটো ওটো, কাল থেকে তোমাকে আমি রোজের নাস্তা করে দেবো, আজকে তুমি বাইরে খেয়ে নাও।
তোমার রোজের এটা নাটক হয়ে গেছে। রোজের বলো আজকে রচা খেয়ে নাও, আজ বিস্কুট খেয়ে নাও, কালকে ঠিক পরোটা করে দেবো। আজকে যদিও বা বললাম, আবার বলছো আটা শেষ। তোমার নাটকটা প্রচুর হয়ে যাচ্ছে। কাল থেকে জানো না একদিনও মিস হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কই গো, তুমি নোংরা জামা প্যান্টটা পরে যাচ্ছ কেন? ভালো জামা প্যান্টটা পরে যাও।
তোমাকে আর অত দরদ দেখাতে হবে না, সকাল থেকে অনেক করেছো। সত্যিই তো নোংরা হয়ে গেছে।
না, চেঞ্জটা করিয়ে নি। শালা বউকে কত বকলাম সকালবেলা, কিন্তু বউই আবার বললো নোংরা জামা প্যান্টটা চেঞ্জ করে যাও। বউ ছাড়া এরকম কেউ ভাবতে পারবে না। শালা অনেকদিন পরে কাজ পেলাম, তা আবার আর্জেন্ট। এই সোনার কাজের এই জ্বালা, কাজ দিতে না দিতেই আর্জেন্ট। না, তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে হবে, কালকে জমা দেওয়ার আছে। ডার্লিং ফোন করেছে। হ্যালো।
লোকটা ঝগড়া করতে করতে রাগ করে চলে গেল। বাইরে কিছু খেলো নাকি কি জানি। না যাই, লোকটাকে একবার ফোন করে দেখি খেলো নাকি।